মুনাফিক ওইটি ঠিক টাইমে পৌঁছে যেছে ওখানে গিয়ে কাউকে বলতে হচ্ছে না তোরই মধ্যে একজন বলছে কি করবে ওবায়বনে সলুলকে বলছে কী করবে তুই বল আমাদের নেতা বলছে তাই তো রে বিষয়টা অনেক জটিল ওয়ার দিকে যতটি ভিড় লেগে আছে মারতে যাবি তো তোকে মেরে চাটনি বানিয়ে দেবে কপালে জুটবে না কিল শেষ পর্যন্ত শেষ হয়ে যাবি তো বলে বুদ্ধি কর ওকে মারব না মাছ ধরবো না লাগবে কাদা সাপ মারবো তো না ভাঙবে লাঠি তো এমনভাবে চলবো যে ওকে মার্ডারও করবো মোহাম্মদকে আর আমাদের দোষও হবে না যদি দোষ হয় তো কতলের পরিবর্তে কতল করবে ওর আইন খুব করা আছে তখন ওদের মধ্যে যেগুলো মুরব্বি খুব জোরে নিঃশ্বাস ছেড়ে বলছে তাই তো জিনিসটা জটিল হয়ে গেছে তাই কাজ কর ও কোথা থেকে সেরে বলে মক্কা থেকে ওখানকার ছেলে তো বলে হ্যাঁ ওখান থেকে খবর তো মক্কা যা মক্কা জিয়ে ওখানকার পরিস্থিতি ওখানকার অবস্থাটা একবার দেখে তো কি অবস্থায় আছে দুজনকে পাঠিয়ে দিলে এরা মক্কায় গেছে তো মক্কায় গিয়ে জিজ্ঞাসা করছে মোহাম্মদ সাল্লামকে চিনো তো জিজ্ঞেস করবি করা যা হেলে টোলাতেই করছে মানে যেখানে রসুলের দুশ্মন আছে তখন কিছু যুবক উঠে বলছে ও আছে কোথাও রাতে লুকিয়ে পালিয়েছে ওকে পেলে কাটবো তখন এই যে কল যেটা বড়ো হয়েছে ওরে সুহান আল্লাহ যেখানে ওর জন্ম ওইখানেই দুশ্মনের ঢেড়ি লেগে আছে তাহলে তার মারতে কোনো অসুবিধা নেই বলে ঠিক আছে তোমাদেরকে খবর দেওয়া হবে সব ঠিক টাইমে খবর দিব এরা দুজন চলে এলো মোদিনাই আবার ওদের মিটিং গোপনে শুরু হলো কি ব্যাপার তোমাদেরকে যে কাজে পাঠিয়েছিলাম কিছু খবর পেয়েছো বলে আর বলিয়েন না ওখানে যে ওর দুশ্মনে লেগে লেগেছে খালি দাঁত কিটিমিটি করছে ওদেরকে অস্ত্রও লাগবে না ছিঁড়ে ভাগ করে নিবে ওকে তো এদের কল যেটা বড় হলো তখন বলছে হ্যাঁ রে ওকে যে মারবি ওরা যে আসবে কার ঘরে থাকবে যার ঘরে থাকবে হাজি ভাই আমার বাড়ি বর্ধমান আমি যদি এখানে খোলামেলা ঘুরি আর বর্ধমানে আমার গ্রামের যেটি দুশ্মন আছে না কাউকে যদি চোখে আমি দেখেলি তা আপনারা না চিনলেও তা আমি চিনব কথাটা বুঝতে পার হ্যাঁ না বলেন আর আমার মনটা বলবে এরা কেন ঘুরছে রে এ ধর্ত রে এটা বলবে তাহলে তো বিপদ হবে তখন ওরা বলছে যার ঘরে থাকবে তারও রিহাই থাকবে না বলে তাহলে একটা কাজ কর একটা কাজ কি বলে মদিনার একদম দক্ষিণ পূর্ব কোণে আমরা শহরের বাইরে একটা সুন্দর করে মসজিদ বানিয়ে নিই আর ওই মসজিদটা বানানোর পর মক্কাওয়ালাদেরকে খবর দিয়ে দেব আয় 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 তোরা নামাজি মুসল্লি হয়ে আমাদের মসজিদে থাকবি আর গোপনে গোপনে যখন সাহাবিরা সব বাগানে খেজুরের চলে যাবে ব্যবসা বাণিজ্যে চলে যাবে ঘরে মাঠে খামারে কেউ থাকবে না নবী মোহাম্মদকে যখন একা পেয়ে যাবি তোরা মার্ডার করে দি আবার মক্কায় চলে যাবি আর থাকবি তই মসজিদে থাকবি কারো দোষ হবে না মধ্যখান থেকে নবী মরে যাবে নেতার চলে যাবে বাঁশ থাকবে না বাঁশুরি বাঁচবে না তখন আবার আমাদের নেতৃত্ব আমাদের হাতে ফিরে আসবি প্লানটা দেখে কত সুন্দর জি প্লানটা কত সুন্দর করেছে ওরা বেইমানেরা দে ওরা চট করে একটা ছোট করে মসজিদ করে নিলে ওয়াক্তিয়া মসজিদ কেন যদি জুমাও চালু করে তো রসুলকে বলতে হবে তো একই বাজারে দুটা মসজিদ তো ওইখানে জুমাকে পড়াবে ওখানে নবীজি জুমা পড়াবে নবভীতে এখানে কেউ পুঁছতে আসবে তোর জুমাতে তো ও আক্তিয়া মসজিদ করে নিলে মসজিদটা করে এবার ওরা বসে বসে ভাবছে যেটা এটা উদ্বোধন তো করতে হবে রে শুরু তো করতে হবে কাকে নিয়ে করবি তো বলছে নবী মোহাম্মদ যদি এখানে নামাজ পড়ে শুরু না করে তো তোর মসজিদে কেউ মূর্ত আসবে না এখনও বেঁচে আছে ওর দাম আছে তো অখি ডাক আপনারা শিলের পাটার ওপরে যেটাকে এমনি করে পাথর ঘষেন ওইটাকে কি বলেন নোড়া নুড়া নিচেরটা পাটা ওপরটা নুড়া তা আমাদের আমাদেরও বাংলাতে বর্ধমানে নোঢ়া বলে তো বর্ধমানের মেয়েরা একটা কথা বলে আপনারা বুঝবেন কি না মেয়েদের কথা বলেন মেয়েলি কথা যার পাটা তারই নোড়া আর তার ভাঙব দাঁতের গোঁড়া ও কত বড় মেয়ে ও মারতে যাবে কাউকে তো ঘর থেকে কিছু নিয়ে যাবে না ওর বাড়িতে ওর পাটা নিয়ে ওকে মেরে আসবে ও বুঝতে কিনা তো সেই ঘটনায় বেইমানেরা করছে যাকে মার্ডার করার প্ল্যান করছে তাকে দিয়ে উদ্বোধন করাবে কত খাবিস ওরা কথাটা বুঝতে পেরেছেন কিনা এইটা যখন নিহত করে নিল দেখজন দুজন মুনাফে গিয়ে বলছেন ইয়ারাসোল্লাল্লাহ ইয়া হবে নবী গো আমরা একটা মসজিদ বানিয়েছি ওই মসজিদে আপনাকে গিয়ে সলাদ পরে উদ্বোধন করে দিতে হবে নবীজি তো গায়েব জানতেন না তার দিলের খবর জানতেন না নবীজি বললেন ঠিক আছে তোমাদের কোনো চিন্তা নাই আমি ঠিক টাইমে পৌঁছে যাব তোমাদের মসজিদে একবার ইমামতি করে উদ্বোধন করে দিব আর ওখানেই তোমরা

হে নবী শুনেলেন তারা তাদের কলিজা চলছে কফরির তারণাতে জিদে আপনার বিরুদ্ধে মসজিদটা তৈরি করা হয়েছে তারা এমন একজন বেঈমান তারা প্রথম জামানা কি আল্লাহর দুশমন রসুলের দুশমন তাদের দিলের তামান্না আলাদা তাদের জবানের কথা আলাদা দিলের সঙ্গে জবান তাদের মিল নেই তারা বলছে মসজিদ বানিয়েছি হালাকি ওটা আল্লাহর কাছে মসজিদ নয় ওটা আপনাকে আর চক্রান্তের ঘর হিসেবে ধরা যাবে ওটা মসজিদে চেরার বলা হয়েছে জিদের বসুভূত হয়ে করেছে ও দয়ার নবী গো ওদেরকে যতবার আপনি জিজ্ঞেস করবেন এটা কি ওরা কসম করবে আর বলবে এটা মসজিদ আর আমার আল্লাহ বলছেন অল্লাহ হয়ে সাহাদ অন্য কেউ সাক্ষী দেয়নি আল্লাহ সাক্ষী দিচ্ছেন ইন্না হুমলা কা দেবন এরা হলো মিথ্যুক ওটা মসজিদ নয় ওখানে নামাজ হবে না লাতা কমফি হি আবাদা ও দয়ার নবী গো ওই মসজিদে আপনার মতো নবী পা দেবে এটা আমার আল্লাহ মেনে নিতে পারছে না অতএব আপনাকে ওই মসজিদে যেতে দেওয়া যাবে না আরও লম্বা ঘটনা আছে শুধু ঘটনাটাই যদি বলি তো সময় শেষ হয়ে যাবে তো এমনভাবে মসজিদের ভিতরে আচ্ছা বলেন ওই মসজিদে পা দেওয়াটা ঠিক হতো একবার বলেন সে মসজিদ সরকার ভেঙে দিয়েছে তোদের মুনাফিকের গোষ্ঠীকে ভে বেছে খেয়ে নি ভেঙে চুরমার করে দিয়েছে এখনো পর্যন্ত ওই জায়গাটাতে কিছুই করেনি আর কাউকে যেতেও মানা করে যে রসুলকে পা দিতে মানা করেছে তুই কেন পা দিবি ওটা নোংরা জায়গা কোনো ইমানদার সেখানে পা দেবে না তাহলে মসজিদ যদি ও তারপরেও সেই মসজিদকে ঠিক জায়গায় থাকতে হবে আর আপনারা আজকে শুধু এতগুলো লোক জমা হয়েছেন শুধু মসজিদ বানানোর জন্যে আমাকে অবাক লাগছে আপনারা খুশিতে এসেছেন আজকের মসজিদ বানাবো এটা কত বড় নেকির কাজ দু মিনিট পরে বলছি কিন্তু আমি যে আয়াতটা তর্জমা করব বলেছি একটু জিজ্ঞেস করে নিই তারপরে তর্জমা করবো নাহলে অন্য আয়াতে চলে যাব ঢেরই আয়াত আছে এই এই আয়াতের ভিতরে মসজিদ কমিটির চরিত্র বলা আছে যে মসজিদের কমিটি যারা হবে তাদের গুণ কি থাকা তে চাহি এইটা বললে ভেজাল লেগে যাবে শুনবেন না এটা বাদ দিব হ্যাঁ মসজিদ কমিটি বেনামাজি আছে না নাই মসজিদের সেক্রেটারি বেনামাজি আছে না নাই জুমাতাক পরে না ওর চামড়া খালাবে আল্লাহ

পাঁচখানা গুণ থাকতে হবে যে মসজিদের হবে আর মসজিদে যে দান করবে সকলের পাঁচটা গুণ থাকতে হবে কয়টা বললাম একে বিরক্ত লাগছে নাকি একবার করে উঠছে আর বসছে পানি লিয়াই তো ঝেড়ে খেয়ে এলে খানিক প্যাটের ব্যথা উঠেছে ছাড়েন রাস্তা ছাড়েন না হলে দিবে দেবে গায়ে দিবে সালা যা দেখতে পারি না আমার কপালিয়ে গেল ও মনে হয় বুঝতে পারে না না আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আমিও বিহার এসে এসে বুঝে নিয়েছি কি শুনবে আর আবার হাট বাংলা যদি বলি তো বুঝতেই পারবেন না বাংলাদেশে যেগুলো বলি তো আপনাদের কাকে বিরক্ত লাগছে হাত তুলেন তো কাউকে লাগেনি লোক খুব ভালো খালি একটা কথাও আদা করেন টাকা দিবেন তো মসজিদ বানানো না হলে খাই বকে লাভ নেই হ্যাঁ দুধ চাইতে এসে চুঙা লুকিয়ে লাভ নেই আমার নাম নবাব কিছুদিন নাই অবাব ভিক্ষা করা স্বভাব প্রতিদিন ভিক্ষা করি লোক বুঝলেন তো এবারে পাঁচটা গুণ বলবো কিন্তু খুব খেয়াল করে শুনবেন একটা টাকা দেন কিছু একটা নোট দেন পাঁচশো একশো হাজার টাকার নোট দেন তো খুব ধ্যানের সঙ্গে শুনবেন প্র্যাকটিক্যাল করে উদাহরণ দিয়ে দিয়ে বুঝাবো দেখেন এটা একটা পাঁচশো টাকা তো আজকের এই স্টেজটা পুরো প্যান্ডেলটা কিসের জন্য বানানো হয়েছে মসজিদ জোরে বলেন মসজিদ সবাই একবার আল্লাহর ঘরটা নিতে নাম নিতে পারবেন না বলেন মসজিদ হ্যাঁ মসজিদ কত দামি একটু আগে বলেছি বসে থাকলে আল্লাহ রহমত পাবেন আর শুনবেন আল্লাহ কোরআনে বলেছেন ঈশ্বরা সবারই মুখস্থ আছে فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وامنهم من خوف এটা বাইতুল্লাহকে কেন্দ্র করে একটা নাজিল হয়েছে কিন্তু আপনাদের মসজিদকে নিয়েও এই আয়টা বায়ন করা যাবে এটা কার ঘর আব্দুল খালেকের ঘর এটা কার ঘর মহসিন ভাইয়ের ঘর এটা কার ঘর জাকিরের ঘর এটা কার ঘর শফিকের ঘর এটা কার ঘর মফিজুল ইসলামের ঘর আর যখন মসজিদের দিকে আঙ্গুল তুলবো এটা কার ঘর ওই দিকে যখন এরকম জিজ্ঞেস করবো তা আপনারা ঘরের লোকের মালিকের নাম কি বলবেন আর একটু জোরে বলা যায় না আর একটু জোরে বলেন আল্লাহ তাহলে ঘরের মালিক আল্লাহ তা আল্লাহ বলছে ফালি আবুদু তোরা ইবাদত কর মাথা ঝোঁকা কানবি কান গিড় গিড়িয়ে কান তার পায়ের কাছে কান এই ঘরের মালিকের পূজা কর লাভ কি হবে রে নগদ লাভ তোকে দুটা দিবে আল্লাহ জি মিন মিঞ্চুরিউ পৃথিবীর সমস্ত বরকতের ডালি বরকতের কামলা তার হাতে আছে তোর ঘরে ভরে দেবে অভাব দূর হয়ে যাবে ও তোদেরকে বিজিপি বজরঙ্গে মারতে আসবে আর ওই ঘরের মালিক আমানের চাদর দিয়ে ঢেকে দেবে পৃথিবীর কেউ তোদেরকে ভয়ে দেখাতে পারবে না আমরা ওই ঘর থেকে বের হয়েছি লাত খেয়েছি বুঝতে পেরেছেন কি না ওই ঘর থেকে বের হয়েছি লাত খেয়েছি কুত্তা কয় রকম দুই রকম একটা কুত্তার মালিক আছে আর একটা কুত্তার মালিক নাই যে কুত্তাটার মালিক আছে ওকে কিছু করতে হবে না মোটরের দানার মতো একটা ইঁট লেবার গায়ে যদি এমনি মারেন তোর মালিক বলবে রে মুখ ভেঙে দিব বাঁদরের বাচ্চা বলবে কি বলবে না ওর কুত্তার গায়ে হাত দিয়েছেন তাই ভুল করে মানুষের বাচ্চাকে বাঁদরের বাচ্চা বলবে এত রেগে যাবে আর যে কুত্তাটার মালিক নাই সকালবেলায় ছায়া শুয়েছিল উঠে গিয়ে ও পুরীর দোকানে গিয়েছে এই শিখে করে খুঁচে দিয়েছে চায়ের দোকানে গেল ওখানে এক লাঠি মেরে যায় আর দোকানে গেল মিষ্টির দোকানে সারাদিন মার খেতে খেতে গোটা শরীরে খালি দাগ পড়ে আছে হঠাৎ কেউ আর ওপরে স্করপিও চাপিয়ে দিয়ে চলে গেছে চিত্রে পড়ে আছে লাশ তোলারও খবর নাই জানা যাও না তো মুসলমানদের অবস্থা তাই মালিকের ঘর থেকে বের হয়ে গেছে যেখানে সেখানে মার্ডার হয়েছে এদের আহ করার কেউ নাই আহ করার যে ছিল তার ঘর থেকে এরা বেরিয়ে গেছে মসজিদের ফায়দা শুধু যদি বলা যায় গোটা রাতটা শেষ হয়ে ফজর হয়ে যাবে জি এখন যেটা ধরেছি যে মসজিদে দান করবে কে আর দানটা রাখবে কে মসজিদ আল্লাহ তাবা রাখবাতাওয়ালা বলছেন ইন্নামাইয়া মরু মাসাজিদ আল্লাহ হে নিশ্চয়ই ওই লোকেরা আমার মসজিদের দেখভাল করবে মসজিদ যদি বানাতে হয় তো